দোনেৎস্কের আরও দুটি এলাকা দখলে নিয়েছে রাশিয়া। এক বিবৃতিতে এমনটাই দাবি করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। আবারও জানানো হয়, চব্বিশ ঘন্টায় রুশ হামলায় বিধ্বস্ত হয়েছে ইউক্রেনের প্রায় দেড়শো সামরিক স্থাপনা, ধ্বংস হয়েছে বহু সমরযান। তীব্র লড়াই হচ্ছে পূর্বাঞ্চলীয় শহর পোকরভস্ক এও। আর এদিকে সব হামলা শক্ত হাতে প্রতিরোধ করে চালানো হচ্ছে বলে পাল্টা হামলা, এমনটা দাবি ইউক্রেনের সেনাবাহিনীর।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের পেরোল উনত্রিশ মাস। বারবার শান্তি আলোচনা, যুদ্ধ বন্ধ, সমঝোতার কথা শোনা গেলেও এখনও পৌঁছানো সম্ভব হয়নি কোনো সমাধানে। বরং প্রতিনিয়তই বাড়ছে যুদ্ধের মাত্রা। রোববার দখলকৃত দোনেৎস্কের আরও দুটি শহর দখলে নেয়ার দাবি করেছে মস্কো। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, চব্বিশ ঘন্টায় ইউক্রেনের প্রায় দেড়শো সামরিক স্থাপনায় মিসাইল ও রকেট হামলা চালিয়েছে রাশিয়ার সেনারা। ধ্বংস করা হয়েছে ট্যাঙ্ক, সাঁজোয়া যান সহ ইউক্রেনের বহু সমরযান। তালিকায় রয়েছে অর্ধশত ড্রোন ও পশ্চিমাদের দেয়া কয়েকটি হোয়াইটজারও। চব্বিশ ঘন্টায় ফ্রন্টলাইনের শখানেক স্থানে মুখোমুখি লড়াই হয়েছে দুপক্ষের। সবচেয়ে তীব্র লড়াই হয়েছে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর পোক্রভস্কে। গেল কয়েক সপ্তাহ ধরেই দুপক্ষের পাল্টাপাল্টি হামলায় অগ্নিগর্ভ অঞ্চলটি। পূর্বাঞ্চলীয় ফ্রন্টে কৌশলগতভাবে বেশ গুরুত্ব রয়েছে শহরটির। শহরের ভেতর দিয়ে চলে যাওয়া প্রধান সড়কটি মূলত ওই ফ্রন্টের সব পয়েন্টে অস্ত্র ও গোলাবারুদ পৌঁছানোর রাস্তা। ফলে ওই শহরের দখল নিতে পারলে জয়ের দিকে কয়েক ধাপ এগিয়ে যাবে মস্কো। আর তাই অঞ্চলটিতে ব্যাপক হামলা চালাচ্ছে রাশিয়া। এদিকে বরাবরের মতোই এসব হামলা শক্ত হাতে প্রতিহতের দাবি করেছে ইউক্রেন। দেশটির সেনাবাহিনী বলছে, পাল্টা হামলাও চালানো হয়েছে রাশিয়ায়। ধ্বংস করা হয়েছে দক্ষিণাঞ্চলের কুরস্ক ওব্লাস্টের একটি তেলের ডিপো। Iffatara Khandakar, Jamuna news.